অনেক বাড়িয়ে দিয়েছে, সেই জন্য কি কি হবে ব্যালেন্সটা ঠিক হবে, যে মেশিন কিন্তু থ্রি ফোরের প্রোডাকশন নেই, সাইড প্লেট, দু সাইডে সাইড প্লেটই কিন্তু বডিটা থাকে ধরে থাকে, জয়েসটা কিন্তু ভরতে হবে, হচ্ছে জয়েসের দাঁতা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। বন্ধুরা আজকের ভিডিও তোমাদেরকে ফাইভ এইটের রেট সমস্ত কিছু বলবো। আর আজকে আমাদের বন্ধুরা কেসার বন্ধ আছে, কারণ কালকে যে বোল্ডার মেশিনের যে বিয়ারিংটা ভেঙেছিল, তো সেই বিয়ারিংটা কিন্তু চাবিটা খুলতে পারে না, ঠিক আছে, যেটা চাকাটা লক আছে, তো সেই চাকাটা কিন্তু আজকেই খুলেছে। আর সেজন্যই কিন্তু এই মাত্র বিয়ারিং নিয়ে এলো, বিয়ারিং এই বস্তার মধ্যে আছে। আর এইটা হচ্ছে সেই বিয়ারিংয়ের যেই কলার বা ইনিয়ার কিছু একটা বলে এটাকে। আর এই জায়গাতে কিন্তু বিয়ারিংটা বসতে থাকে, আর চাবিটা কিন্তু বন্ধুরা বেরোচ্ছিল না, এই হচ্ছে সেই চাবি। আর এই চাবির কিন্তু মাথাটা ভেঙে গেছে, তাই ওয়েল্ডিং করে করে ওয়েল্ডিং করে করে বাই করলো কোনো রকম, ঠিক আছে। এইটাও কিন্তু আলাদা চাবি, এইটা আলাদা চাবি দিয়ে ওয়েল্ডিং করে বাই করলো। আর এই পাশে দেখতে পাচ্ছি স্যাপে কিন্তু বেরিয়ে বেরিয়ে এখানে যে মাথাটা ছিল, স্যাপের এই মাথাটা কিন্তু ভেঙে গেল, ঠিক আছে। এত বাড়ি মেরেছে মাথা ভেঙে গেল, কারণ এতটা জোর কিন্তু চাবি ঢুকে থাকে না, ঠিক আছে। কিন্তু এই চাবিটা অনেক জোরে, মানে এমনভাবে ধরো অনেকদিন প্রায় এক বছর আগের বছর কিন্তু বেয়ারিং ভেঙেছিল, আর এই বছরে কিন্তু এই চাকাটা খুলেছে, ঠিক আছে। তার মানে এক বছরের জন্য এটা পুরো সিল হয়ে গেছে, ঠিক আছে, একদম পুরো সিল হয়ে ধরে নিয়েছিল, সেই জন্য কিন্তু অনেক বাড়ি মারার পরে আজ খুললো। আর বন্ধুরা তোমরা জানতে চাইছিলে ফাইভ এইটের রেট কত, তো ফাইভ এইটের রেট কিন্তু বন্ধুরা ছশো কুড়ি টাকা, ছশো টাকা এরকম কিন্তু রেট চলছে মার্কেটে এখন। আর ফাইভ এইটে কিন্তু অবস্থা আমাদের এখন খারাপ আছে, খারাপ আছে বলতে নতুন মাল যেটুকু ছিল সেই মাল বিক্রি হয়ে গেল, আর যেটা পুরোনো মাল যতটা দেখতে পাচ্ছ এই মালটা কিন্তু এক ধরনের কুচি মাল, ঠিক আছে। আর এই মাল কিন্তু কেউ নেবে না, এই মাল কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ বলতে ধরো মালের সাইজ খারাপ আছে, ঠিক আছে। পাথর ভালো, কিন্তু মালের যে সাইজটা আছে সেই সাইজ কিন্তু খারাপ, ছোটো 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 মাল। তাই নতুন মালটা কিন্তু উঠছে, আর নতুন মালটার জন্যই কিন্তু এই পুরোনো মালটা এতটা উঠলো। আর মালের দাম কিন্তু বন্ধুরা কমে গেছে বলেই কিন্তু এতটা মাল উঠে গেল, যতটা মাল দেখতে পাচ্ছ সমস্ত মাল কিন্তু উঠে গেল। কারণ ছশো ছশো টাকা কিছুদিন আগে কিন্তু ছশো টাকা পর্যন্ত মাল দিয়ে দিয়েছে, এখন কিন্তু ছশো কুড়ি টাকা রেট চলছে। তার মানে মালের সাইজ ভালো করে দিয়েছে, প্রোডাকশন কমিয়ে দিয়েছে। এবার কম টাকা যদি মাল ছাড়তে যায় তাহলে তো লস হয়ে যাবে, তাই না? আর চাতালের আমাদের কি অবস্থা তোমাদের একবার দেখে দিই, চাতালটার কি অবস্থা দেখো, চারিদিকে চাতালে কিন্তু বোল্ডার পরে পুরো ফুল হয়ে গেছে। তোমরা বোল্ডার কোথাও জড়ো করবো চেলি আর কোনো জায়গা নাই, ঠিক আছে। চারিদিকটা চেলি, এইখান থেকে চেলি সোজা করে দিয়েছি, আর কিন্তু চেলি জায়গা জড়ো করার জায়গা নেই। এখানে কিন্তু হাফ গাড়ি চেলি ছিল, ওরা বোল্ডার ম্যানগুলো এসেছিলো, তো দু গাড়ি মতন পাথর ভাঙলো, তারপরে কিন্তু চলে গেলো। এই হাফ গাড়ি আছে, আর এই পাশটা গোটাই কিন্তু চেলি হয়ে চলে গেছে, ঠিক আছে। চারিদিকে ওই সাইডেও কিন্তু জড়ো করা আছে, কালকেও তোমাদেরকে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি যে চারিদিকটা কিন্তু জড়ো করে করে জড়ো করে অনেক মাল হয়ে গেছে। এত মাল হয়ে গেছে যে আজকে সারাদিন কেসার চলে চলে যদি, তাও কিন্তু এই মাল কিন্তু শেষ করতে পারবে না, ঠিক আছে। আর ওই সাইডে তো এত পরিমাণ জড়ো করেছে যে আর জড়ো করা যাবে না। আর ওই ওইখানে সামান্য কিন্তু মাল ওরা ভাঙলো না, আর বলছে না এবার পরে ভাঙবো। ওই যে জায়গাটা দেখতে পেয়েছো, ওই পাথরগুলো কিন্তু মালগুলো ভাঙলো না, ওগুলো পরের দিন ভাঙবো বলছে, তো ওই জন্যে কিন্তু ওগুলা রেখে দিয়ে চলে গেল। ওটা কিন্তু পরের দিন এসে পরে আবার ভাঙবে, ঠিক আছে। তো পাহাড়ের কিন্তু অবস্থা বন্ধুরা খুব ভালো না, সমস্ত পাহাড়ের কিন্তু অবস্থা খারাপ। আর এই কেসারটার এমন একটা সিস্টেম বন্ধুরা যে একটা বডির মধ্যে যদি কিছু হয়ে থাকে তাহলে কিন্তু দুটো বডি বন্ধ রাখতে হবে, ঠিক আছে। যে একটা বডি একাই চালাবো, একটা বডি চালালে কিন্তু লাভ হয় না, ঠিক আছে। কেন কারণ লাভ হয় না তার কারণ হচ্ছে বন্ধুরা যে এতগুলো কনভেয়ার আছে, দেখো কতগুলো কনভেয়ার আছে, এতগুলো মোটর চলছে একসাথে, ঠিক আছে। তো এই একটা মোটরে এই ছোট বডির যদি বিয়ারিং ভাঙে তাহলে কিন্তু ওই বডিটাও বন্ধ রাখতে হবে, আর ওই বডিটা বন্ধ করলেও কিন্তু এই বডিটাও বন্ধ করতে হবে, ঠিক আছে। কিন্তু একটা বডি চালিয়ে কিন্তু এরা লাভ করতে পারবে না, কারণ এত এত মোটর আছে, এই সমস্ত মোটরের কারেন্ট বেশি খাবে, ঠিক আছে। মেন কথা হচ্ছে কারেন্ট বেশি খাবে। এই যে মেশিনে এই একটা মেশিন চালিয়ে কিন্তু যে ফাইভ এইট বেশি হবে তা না, কিন্তু কারেন্টটা বেশি বেশি খাবে। আর যে কটা মাল ধরো হবে ফাইভ এইট, যে কটা মাল পড়বে ধরো ফাইভ এইটের বেল্টে, সেই মালগুলো কিন্তু প্রচণ্ড সাইজ খারাপ হবে, কারণ একটা বডিতে রিজেকশন খায় আর একটা বডিতে কিন্তু চেলি খায়, ঠিক আছে। এই বডিতে যেমনি চেলি খায় দেখো বড় বড় মাল, আর ওই বডিটাতে কিন্তু রিজেকশন খায়। তো এরকম কিন্তু গড় মিক্স করে খেয়ে কিন্তু মালের সাইজটা কিন্তু ভালো হয়, ঠিক আছে। তার আগে কিন্তু মালের সাইজ ভালো হবে না। তো চলো আজকে কিন্তু দশটা এগারোটার মধ্যে কিন্তু আমরা বডি চাপিয়ে দেবো, কারণ বডিটা নামাতে হয় না। সাইড বিয়ারিং ভাঙলে কিন্তু বন্ধুরা বডি নামাতে হয় না, কিন্তু বডি নামাতে হলে এই কারণে কারণ ওই চাবি বেরোচ্ছিল না। কালকে অনেক বাড়ি মারার পরেও বেরোলো না, নিয়ে তিনটের সময় আমাকে বলছে বডিটা নামিয়ে দাও। তিনটের সময় বডিটা নামিয়ে দিলাম। তিনটের সময় বডিটা নামিয়ে দেওয়ার পরে সব ডিজেল তেল আরে দিয়ে যখন ভিজে দিল, তখন আজকে কিন্তু ওই যে জঙ্গে ধরে নিয়েছিল সেই জঙ্গলে কিন্তু ছেড়ে যাওয়ার পরে আজকে আমাদের যে বোল্ডারম্যানগুলো আছে ওই একজন বোল্ডারম্যান বেরোলো, তারপরে কিন্তু চাবিটা আমাদের বেরিয়ে গেল, ঠিক আছে। তো এখন এখন সাফ সাফাই করছে, যত গ্রিজ আছে সব কিন্তু পরিষ্কার করছে। আর এইখানটা কিন্তু বেয়ারিংটা চলে চলে কিন্তু এই জায়গাটা একটা ঘাট হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গাটা একটা ঘাট হয়ে গেছে, এখানে ঘষা মেরে মেরে ঘষা মেরে মেরে পুরো জায়গাটা ক্ষয় হয়ে গেছে। আর আগে কিন্তু এটা আমাদের বান্নার সময় নামাতে হতো, তার আগে কিন্তু খানিক কাজ করে দিল, ঠিক আছে। এটা বান্নার সময় নামাতে পারে না, যে জানুয়ারি দশ তারিখ থেকে বান্না পড়ে যায়, বান্নার সময় কিন্তু পাহাড়ের সমস্ত কেসার কিন্তু বন্ধ রেখে দেয়, লোডিংও হয় না আর কোনো কেসার চলতেও দেয় না, ঠিক আছে। তো ওখানে তখন কিন্তু চার পাঁচ দিন বন্ধ থাকে, ঠিক আছে। আর বন্ধুরা এই যে স্যাপগুলো হয়, এই কেসারের যে স্যাপগুলো হয়, ঠিক আছে, এই স্যাপগুলো কিন্তু রেলের হয়, ঠিক আছে। রেলের এই যে পাকা মাল ওই স্যাপ হয়, ঠিক আছে। কিন্তু এইগুলো এখন ডুপ্লিসিটি চলছে, জানছো তখন সব জিনিসের ডুপ্লিকেসি, তাই এইটা কিন্তু কাঁচা মাল দিয়েছে, এটা কিন্তু পাকা মাল হয়, রেলের হয়। আর এই যে বিয়ারিংগুলো হয় বন্ধুরা, এই যে বিয়ারিং আছে এখানে বস্তার মধ্যে এখন ভরা আছে, তো এই বিয়ারিংগুলো কিন্তু রেলেরই হয়, সব রেলের বিয়ারিং, রেলের স্যাপ সব এইসব দিয়ে কিন্তু চলে। আর মেন কথা হচ্ছে এই স্যাপটা গোটাই লম্বা নাই, এখানে মাঝে একটা খেল করা থাকে, ঠিক আছে। যে খেলটা করার জন্য কিন্তু বন্ধুরা ঝাঁপায়, এই স্যাপটা কিন্তু ঘুরে, এই জয়েস কিন্তু ঘুরে না, ঠিক আছে। এই এই স্যাপটা যদি ফ্রি ঘুরতো, স্যাপটা যদি কাটিংটা এমন সিস্টেম আছে যে স্যাপটা ফ্রি ঘুরবে, গোল গোল ঘুরবে, কিন্তু এই জায়গাতে কিন্তু জয়েসটা ঝাঁপাবে, ঠিক আছে। জয়েসটা ঝাঁপাবে এমন সিস্টেম করা আছে যে জয়েসটা ঝাঁপাবে। এই স্যাপটা যখন টিলে পাবে, আমরা এই জয়েসে যখন বেয়ারিং ভাঙে তখন আমরা বেরিং কিন্তু বাই করে দিই, আর বাই করে দিলে কিন্তু এমন সিস্টেম হয় ভাবে ভরেছে যে জয়েসটা ঝাঁপাবে, যতই স্পিডে ঘুরবে জয়েসটা তত তাড়াতাড়ি ঝাঁপাবে। তো তোমাদেরকে এখানে আমাদের বডিটাও সিস্টেম দেখিয়ে দিই, কোথাও কিছুই নাই, ঠিক আছে। তাই এখানে শুধু স্প্রিং আছে, আর এই পাশে বডি, আর এই পাশে বডির কিন্তু দাঁতা, আর এই দাঁতাগুলো কিন্তু বসিয়েছে, ঠিক আছে।
আর এই গ্রিজ দু সাইডে, আর এই সাইড প্লেটের মধ্যেই কি এইটাকে বলে সাইড প্লেট আর এটাকে বলে সাইড প্লেট। আর সাইড প্লেটে কিন্তু বন্ধুরা দাঁতাটাকে ধরে আছে, ঠিক আছে। এই যে দাঁতাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বডির দাঁতা, আর বডির দাঁতাকে কিন্তু ধরে থাকে সাইড প্লেট, দু সাইডে সাইড প্লেটই কিন্তু বডির দাঁতাকে ধরে থাকে। আর এটা হচ্ছে জয়েসের দাঁতা, তোমার দুটো দাঁতা থাকে, দুটো দাঁতাতে কিন্তু বাড়ি মেরে মালটাকে সাইজ করে। এটা হচ্ছে জয়েসের দাঁতা। আর জয়েসের দাঁতাকে ধরে থাকে বন্ধুরা এখানে গুটকা বল, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা গুটকা বলে, আর এই গুটকা বলেই ধরে থাকে। বন্ধুরা এখানে এই কেসারটা দেখো পুরো ভেঙে কিন্তু সমস্ত মাল জড়ো করে দিল। আর এই পাশে কত বড় কেসার ছিল, সেই কেসারটা কিন্তু পুরো শেষ। এখানে সব খাদান করার জন্য কিন্তু সব কেসার, বড় বড় কেসার কিন্তু এখন ভেঙে ভেঙে চলে আসছে। যত এই পাশে ইয়ে দেখছো সব কিন্তু আগে কেসার ছিল, ঠিক আছে। এই লাইনটি গোটাই কিন্তু কেসার ছিল। আর এই গাড়িটা কিন্তু খাদানে নামবে, সেজন্য কিন্তু এখন দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ওপর নিচের থেকে এখন দু একটা গাড়ি হয়তো উঠে আসছে, সেজন্য কিন্তু দাঁড়িয়ে আছে, কারণ এটা সিঙ্গেল রাস্তা, ঠিক আছে, পাসিং দেওয়ার কোনো চান্স নাই, সেজন্য কিন্তু। আর ওই সাইডে যে ওই বড় বিল্ডিংটার পাশে কিন্তু বন্ধুরা একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা কিন্তু বন্ধ করে দিয়েছে। এখন এই সাইডে রাস্তা করে দিয়েছে, কারণ এই জায়গাটা কিন্তু খাদান করবে, এই সাইডটুকুটা কিন্তু খাদান হবে, সেজন্যই কিন্তু রাস্তা এই পাশে করে দিয়েছে। আর এই পাশটা কাটিং করছে, সকালবেলায় ওই গাছটার গোড়াতে কিন্তু পগলেন কাটিং করছিল। এই তেলের ট্যাঙ্কার কিন্তু নেমে গেল বন্ধুরা, ছোট গাড়ি বলে নামছে, কিন্তু এই ছোট গাড়ি সাইড দিয়ে দেবে, কিন্তু লোড গাড়ি ফুল এক্সেলেটার দিয়ে ধরো নামবে, আর ওকে ও কিন্তু যদি একবার ব্রেক করে দেয় তাহলে কিন্তু পগলেন এসে ওকে ঠিলতে হবে, ঠিক আছে। ওই সঙ্গে সঙ্গে কিন্তু আর এক্সেলেটার দিয়ে আর গাড়িটা উঠতে পারবে না। আর এখন যত গাড়ি লোড হচ্ছে সব গাড়ি বলছে ফোন পে লাও পেমেন্ট। তাই বন্ধুরা আমি এখানে মার্চেন্ট কিউআর কোড এখন আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে। কিউআর কোড একটা লাগিয়ে দিলাম, যে যেই এবার বলবে যে ফোন পে পেমেন্ট লাও, তাকেই বলে দেবো যে সামনে স্ক্যান করে দিয়ে দাও। বন্ধুরা এখন আমাদের ফাইভ এইটের সাইজ কিন্তু ভালো হয়েছে বলেই কিন্তু সমস্ত যত খারাপ মাল আছে সব মাল কিন্তু উঠে গেল। আর কিছুটা আছে আবার কেসার চলবে, আবার এটা গড় মিক্স করে পাইল হয়ে কিন্তু চলে যাবে, গড় মিক্স হয়ে মিক্স হয়ে কিন্তু চলে যাবে সমস্ত মাল। এবার মালগুলো দেখো সব ছোটো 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 দানা, কিন্তু এগুলো মিক্স হয়ে যাবে যখন, তখন কিন্তু সব মাল উঠে যাবে। তো ফাইভ এইটে আমাদের কেসারে কিন্তু প্রোডাকশন খুব বেশি, আর থ্রি ফোরটা কিন্তু বন্ধুরা প্রোডাকশন অনেক অল্প করে দিয়েছে, কারণ থ্রি ফোরে কিন্তু অনেক কমিয়ে দিয়েছে, আর ফাইভ এইটে প্রোডাকশনটা অনেক বাড়িয়ে দিয়েছে, সেই জন্য কিন্তু থ্রি ফোরে প্রোডাকশন নেই। আর এই সাইডে ধরো যত কচরা মাল আছে এই সব মালগুলো আমাকে এক বকেট এক বকেট করে কিন্তু বাংকারে ভরতে হয়। আর এই মালগুলো কিন্তু আবার ভাইব্রেটারে চেলে দেবে, এখানে যেহেতু চালা চালনা আছে সেই চালনাতে চেলে দেবে, তারপরে কিন্তু আবার এগুলা ফ্রেশ হয়ে বেরিয়ে চলে আসবে। ফাইভ এইট ফাইভ এইটের জায়গায় হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির জায়গায় এগুলো কিন্তু বন্ধুরা অনেক হাফ ইঞ্চি আছে। এই হাফ ইঞ্চি কিন্তু জাম লেগে গেছিলো বলেই কিন্তু এখানে এত হাফ ইঞ্চি পড়েছে। আর মেন কথা হচ্ছে বন্ধুরা এগুলো পাথরগুলো পড়ে ওখানে যে নিচে গার্ড থাকে সেই গার্ডের জন্যই কিন্তু পড়ে, তাছাড়া কিন্তু এই কাঠ বেশি পড়বে না, কারণ নতুন কেসারে কিন্তু বন্ধুরা পড়ে না, আমাদের কেসারে বেশি খালাসি নাই বলে কিন্তু কিছু বলতে পারে না বলেই কিন্তু এখানে প্রচুর দেখো ওখানে ডাস্ট সমস্ত কিছু পড়ে আছে। আর দু সাইডে গর্ত করে রেখে দিয়েছি, কারণ ওখানে যত পাথর পড়বে সব এই গর্তের মধ্যে ভরে দেবে, আর গর্তটা ফুল হয়ে যাবে তখন আমি আবার খুঁড়ে দেবো, বাস এরকমভাবেই কিন্তু এখানে কাজ হয়। আর বন্ধুরা এখানে কিন্তু পগলাইন উঠে গেছে, সেই জন্যই কিন্তু গাড়ি দুটো নামে নাই, ঠিক আছে। তো গাড়িগুলা ওই জন্য নামে নাই, এবার পগলাইন উঠে গেলো, এবার গাড়িগুলো সব আস্তে আস্তে নিচে নেমে যাবে। তো বন্ধুরা এখন বিয়ারিং আনবক্সিং হচ্ছে, আর এদিকে বিয়ারিং ইউআরবি কোম্পানির, ঠিক আছে। আর বিয়ারিং এর নাম্বার নাম্বার কই? আর বিয়ারিং এর নাম্বার হচ্ছে বাইশ তিনশো আঠাশ। তো চলো বিয়ারিং আনবক্সিং করো। আর এগুলো সব বন্ধুরা, এগুলো কিন্তু ট্রেনের বিয়ারিং, ঠিক আছে, সব রেলের রেলের মালই কিন্তু এখানে আমাদের সমস্ত কেসারে লাগে। তো সমস্ত বডির কিন্তু আলাদা আলাদা কিন্তু বিয়ারিংয়ের মাপ থাকে, ঠিক আছে। ওই ওই বিয়ারিংয়ের মাপ আলাদা, এই বিয়ারিংয়ের মাপ আলাদা, এই বিয়ারিংয়ের মাপ আলাদা, সব মাপ আলাদা। তো এইদিকে এখন কাটছে। তো বন্ধুরা এখন আমি মেশিন নিয়ে চলে এলাম, আর চাকাটা কিন্তু ওই বডির ওখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দিলে কি হবে, ব্যালেন্সটা ঠিক হবে, যে মেশিনটা আমাকে এই জায়গাতে জয়েসটা কিন্তু ভরতে হবে, ঠিক আছে। তো এই জয়েসটা কিন্তু প্রচন্ড ওয়েট, প্রায় দেড় থেকে দু টন কাছাকাছি ওয়েট আছে চাকা সমেত সব নিয়ে, ঠিক আছে। তো এটা সামনে পকেট ছাড়া পারা যাবে না, পেছন পকেটে কিন্তু তুলতে পারবে না। তো এইবার আমি পেছন পকেটটা ওখানে দিয়ে দেবো, চাকাটা এখানে লাগিয়ে নেবো, তারপরে কিন্তু সামনে পকেটে করে ওখানে ভরে দেবো, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি চাকাটা লাগিয়ে নিই। ফাইনালি গাইজ আমি কিন্তু চাকা ভরে দিলাম। এবার চাকা কিন্তু ওরা বলছে আরো ডাউন করো, ডাউন করবো, বেশ, আর ওখানে ডাউন করে দিই। ডাউন করতে গেলে কিন্তু বন্ধুরা এটা এইদিকে নিয়ে আসতে হয়, তাহলে কিন্তু ডাউন হবে, ঠিক আছে। দেখো ডাউন হচ্ছে, চেনটা ঢিল হচ্ছে, চেন ঢিল হয়ে গেলে কিন্তু চেনটা খুলে দেবে, তারপরে ওরা কিন্তু ওই ইয়েটা ভরে নেবে, যে চাকাটা আছে চাকাটা আরো ওইদিকে আসবে। সরো সরো সরো, তো সরো, এবার একে এদিকে সাইড করে দিই। তো চলো মেশিন বন্ধ করে দিই, আর কোনো কাজ নাই আমার এখন। এবার ওরা চাবি ভরবে, সমস্ত কিছু ভরবে, তারপরেই কিন্তু আবার মেশিন স্টার্ট করবো, নিয়ে সামনে পকেটে করে ওই জায়গাতে ভরে দেবো, এতটুকুই কাজ, ঠিক আছে। তারপরে কেসার চালু হবে। তো কেসার কালকে কিন্তু ওই চাবিটার জন্যই কিন্তু বন্ধ হয়েছিল। তো আজকে চাবিটা যাই হোক, আমাদের যে বোল্ডারম্যান পাথর ভাঙে সেই লোকগুলা কিন্তু এসে পরে বাই করে দিল বলেই কিন্তু চাবিটা খুব সুস্থভাবে বাই করলো। তো কিভাবে বাই করলো সমস্ত কিছু তোমরা দেখতে পাবে, আমি এখানে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তখন কিন্তু আমি ভিডিও বানাই নাই, কারণ ওই ছোটো বড় ক্লিপটার জন্য আবার ভিডিও বানাবো, সেই জন্য কিন্তু আমি ভিডিও বানাইনি, ঠিক আছে। তো এখন কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, বিয়ারিং লাগা থেকে সমস্ত কিছু। এবার শুধু চেনটা বেঁধে ওখানে বসিয়ে দেওয়া নিয়ে কাজ, ওখানে বসিয়ে দিলে কিন্তু বন্ধুরা কাজ কমপ্লিট, ঠিক আছে। তো চলো, তো গাইজ বাজে এখন দুপুর একটা, আর একটা সময় আমি চান টান করে চলে এলাম কেসারকে, আর কেসার এতক্ষণে চালু হলো আমাদের। তো চলো এবার আমি কেসারে মাল ভরবো। আর দেখছো কেসার চালু হয়ে গেল, সমস্ত যত পেছনে মাল আছে সব মাল কিন্তু আমাকে সামনের দিকে করে দিতে হবে, ঠিক আছে, যাতে নতুন মালে ঢাকা পড়ে যায়, তাহলে কি হবে ঘর মিক্স হয়ে সমস্ত মাল চলে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতন এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বাই।